কর্তাবাবু, আপনি আপনি আমায় ভুল বুঝছেন। না না না, আমি আপনার জাঙ্গিয়া চুরি করিনি। আমার একটা বিচি ছোট, একটা বিচি বড়, আমার অন্যের জাঙ্গিয়া ফিট হয় না। আমি বিশ্বাস করি না বিচি ছোট বড় বলে জাঙ্গিয়া ফিট হয় না, এটা আমি মানতে পারলাম না। বিশ্বাস করেন কর্তাবাবু, দরকার হলে আমি আপনার বিচি দেখাতে পারি। তাহলে আসল সত্যিটা শোন, তোর তো তাও বিচি আছে, আমার দুটো বিচির একটা বিচিও নেই। হ্যাঁ, এটাই আসল সত্য। আমাকে এর জন্য ছোটবেলা থেকে সবাই খাসি বলে ডাকে। কি বলছেন কর্তাবাবু, দুটো বিচির একটা বিচিও নেই?
समझ रहे हो, समझ रहे हो आप?
তাপস, তুই নাকি ঘরে ছেলে ঢুকে দেওয়ার কথা বলেছিস? তোর এই তোর এই রঞ্জুদার কথা একবারের জন্য মনে পড়লো না যে আমি আছি, আমিও তো ঢুকতে পারি? না রঞ্জুদা, তোমাকে আমি ঢোকাতে পারবো। কেন রে শান্তির ছেলে, হ্যাঁ, তোর কি আমাকে ধ্বজভঙ্গ মনে হয়? হ্যাঁ, আমার প্রমাণ দিতে হবে তোকে আমি ঢুকতে পারবো না? কেন পারবো না বল? এখনো ভালো চাস তো বল, বল কেন আমি ঢুকতে পারবো না বল, এখনো বল ভালো চাস তো আমি ঢুকবো। না রঞ্জুদা, আমি তোমাকে ঢোকাতে পারবো না। আমি দিদিকে কথা দিয়েছি, আমি পার্টির ছেলেদের ঢোকাবো, তোমাকে পারবো না। ঢুকতে দিবি, ঢুকতে দিবি না? নে, আর খা।
रुको जरा, सबर करो, धक्का मुक्की नहीं कर।
সিংহদুয়ারের সামনে ফুটো জাঙ্গিয়াটা কে মেললো তোমরা বার করতে পেরেছো এখনো?
গিন্নিমা, এই খবরটা দেবো বলেই তো আপনাকে ডেকে পাঠালাম। গিন্নিমা, জাঙ্গিয়ার গন্ধের সাথে বুম্বাদার বান্টুর গন্ধ একেবারে মিলে গেছে। ছি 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 বুম্বা, তোর এটা লজ্জা করে না?
জাঙ্গিয়া সেটা ফুটোই হোক আর ভালোই হোক, আমাদের দেখলে কেমন করে না শরীরের ভিতর।
গিন্নিমা, ওরা এটা মিথ্যে কথা বলছে, ওটা আমার জাঙ্গিয়া না, আমি ফুটো জাঙ্গিয়া পরি না।
আর কত মিথ্যে বলবি বোম্বা? ফুটো জাঙ্গিয়া পরবি, তোর বান্টুর গন্ধের সাথে জাঙ্গিয়ার গন্ধ মিলে গেছে, তাও তুই মিথ্যে কথা বলবি?
এক্ষুনি বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা বাড়ি থেকে, যা।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
এটা সম্পূর্ণ অন্যায়, তোমরা চক্রান্ত করে এরকম আমার সাথে করলে। আমি কখনো ফুটো জাঙ্গিয়া পরিনি, আমি সেলাই করে নিয়েছি। আর আমার বান্টুর গন্ধ তোমরা কোথায় শুকলে?
अरे टेंशन नहीं लेने का।